নিম্নমানের হাউজিং ফিল্টার ব্যবহার করলে কি কি প্রবলেম হয় জানেন কি? অনেকেই আপনারা আমাকে প্রশ্ন করেন যে ভাই, আপনার এই হাউজিং ফিল্টারের এত প্রাইস কেন? আসলে গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট নিতে হলে তার দাম একটু বেশি দিতেই হবে। আপনারা যদি নিম্নমানের প্রোডাক্ট কিনতে যান, তাকে অবশ্যই গুণগত মান কম কম দিয়ে থাকবে তারা। কেন? কারণ গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট উৎপাদন করতে বা সোর্সিং করতে অনেক কস্টিং আছে। আর আপনাকে যে কম প্রাইজে দিবে বা দিচ্ছে, অবশ্যই কোনো না কোনো কারণ আছে। আয়রন রিমুভার হাউজিং ফিল্টারটা তো কিনলেন, দেখতে তো একই রকম, একই সমান, একই কালার, সব কিছু একই। ম্যাটেরিয়ালসটা গুণগত মানসম্পন্ন ফুড গ্রেড কিনা এটা আপনাকে জানতে হবে। দুই নম্বর হচ্ছে এই যে প্যাঁচটা, এই প্যাঁচটা আসলে ঠিক আছে কিনা। এখন বাজারে অসংখ্য হাউজিং ফিল্টার পাওয়া যাচ্ছে, যে হাউজিং ফিল্টারের প্যাঁচগুলো আপনার দেখতে প্রথম একই, কিছুদিন ব্যবহার করার ফলে দেখা যাচ্ছে যে ওই গোড়া দিয়ে পানি পড়ে, তখন এই পানি বন্ধ থাকে না, লিকেজ হতে থাকে, পানি টিপ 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 করে সবসময় পড়তে থাকে। কারো একটু জোরে পানি পড়ে, কোনো অবস্থায় আপনারা বন্ধ করতে পারেন না। আর এই পানিগুলো যখন পড়ে সবসময় আমার আপনার বাসার টাইলস আপনার হলো ভিজে থাকে এবং টাইলস নষ্ট হয়ে যায়। তো এই সমস্যার সমাধান হচ্ছে আপনাকে গুণগত মানসম্পন্ন অথেন্টিক ফুড গ্রেড প্লাস্টিকের এই যে যারা আসলে আপনার যাচাই বাছাই করে আপনাকে কিনতে হবে। তাই দামের দিকে না তাকায় দুই একশো টাকা বেশি দিয়ে হলেও ভালো authentic iron remover housing filter কিনুন। যে কোনো ধরনের ওয়াটার সলিউশনের জন্য Ityadi Express এর পেজে মেসেজ করুন অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে বা পেজে দেওয়া নাম্বারে, এই নাম্বারটি আমাদের হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে নক করুন। আসসালামু আলাইকুম।